Hello everyone, welcome back. Study Mathematics প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 6 থেকে chapter 6 page number 84 video part number আজকে 26 করব। আজকে আমরা nije kori 6.4-এর অঙ্কগুলো করব। 1 নম্বর, আয়েশার বাড়িতে কয়েকজন বন্ধু এসেছে। কয়েকজন, এখানে কিন্তু বলে দেওয়া নেই কতজন আসছে। আয়েশা কি করলো, 6টি আপেল নিয়ে এলো। প্রত্যেকে বলতে এক একজনই 1.1-2টি করে আপেল খেলো। কোনো আপেল পড়ে থাকলো না, অর্থাৎ তারা প্রত্যেকে আপেল খেয়ে নিল যতজন এসেছে। হিসাব করে দেখি আয়েশার কতজন বন্ধু আপেল খেলো। প্রথমে আমরা লিখব আয়েশা আপেল নিয়ে এলো 6টি। আয়েশা আপেল নিয়ে এলো 6টি। আয়েশা আপেল নিয়ে এলো 6টি। প্রত্যেকে খেলো 1.1-2টি, 1.1-2টি। তাহলে আমাদের বের করতে হবে আয়েশার কতজন বন্ধু আপেল খেলো। তাহলে আমরা লিখব বন্ধুর সংখ্যা সমান আপেল নিয়ে এসেছিল 6টি, তাহলে 6 বসাবো, বন্ধু খেলো 1.1-2, তাহলে ভাগ চিহ্ন দেব, দিয়ে 1.1-2 বসাবো। এখানে কেন ভাগ করব দেখো, এই লাইনটি দেখে কিন্তু বুঝে নিতে হবে। এই যে প্রত্যেকে খেলো, এই ধরনের কথা যখন আমরা অঙ্কে পাবো সেক্ষেত্রে বুঝে নিতে হবে আমাদের ভাগ করতে হবে। সমান 6 ভাগ, এটাকে আমরা প্রথমে এটা মিশ্র ভগ্নাংশ, এটাকে অপ্রকৃত ভগ্নাংশ নিয়ে আসবো। কি করে? এর নিচে যেমন আছে হর 2 থাকবে, এটার সাথে এটা গুণ করে একের সাথে যোগ, যেমন 2 অক্ষ 2, 2-এর সাথে 1 যোগ করে আমরা 3 পাবো। কি করে পেলাম এখানে আমি করে দিচ্ছি। 1.1-এর 2কে যখন ভাঙবো নিচে 2 থাকবে, এই 2-এর সাথে 1 গুণ, 2-এর সাথে 1 গুণ, গুণ করার পর এই 1 আমরা যোগ করব, মানে এখানে যে সংখ্যাই থাক না কেন সেটি যোগ হবে। 2-এর সাথে 1 গুণ করলে 2 হবে, যোগ 1, তাহলে 2-এর সাথে 1 যোগ করে 3, নিচে 2, তাহলে আমরা পেলাম 3/2। তাহলে 1.1/2কে আমরা লিখতে পারি 3/2। এবার আমরা অনন্যক থেকে শিখেছিলাম এই ভাগকে যখন গুণ চিহ্নে প্রকাশ করব তখন এই ভগ্নাংশটি উল্টে যাবে, অর্থাৎ এটা হর উপরে চলে যাবে লবের জায়গায়, আর লব যেটি আছে সেটি নিচে নামবে। উপরেটাকে লব বলা হয়, নিচেরটাকে হর ধরা হয়। এরপর আমরা জানি পূর্ণ সংখ্যা পরস্পর গুণ হয়, মানে পূর্ণ সংখ্যার সাথে ভগ্নাংশ পরস্পর গুণ হয়, লব গুণ হয়। নিয়মটি এরকম যে কোনো পূর্ণ সংখ্যা এর সাথে যদি একটি ভগ্নাংশ থাকে, ভগ্নাংশ সবসময় লব আর হর থাকবে যেহেতু ভগ্নাংশ, তাই লিখবো সমান পূর্ণ সংখ্যা বসাবো আর তার সাথে লব গুণ করে নিচে হর লিখব। তাহলে এই নিয়ম অনুযায়ী আমরা এই 6 হচ্ছে পূর্ণ সংখ্যা, এই ভগ্নাংশের লব হচ্ছে 2, নিচে বসাবো 3। 3-এর ঘরে নামতা বললে 3 দুগুণে 6, নিচে 1 আছে, যেমন 3 অক্ষ 3, তাহলে 1 লেখা না লেখা সমান, তাহলে 2 গুণন 2 অর্থাৎ 4 পেলাম। তাহলে বন্ধুর সংখ্যা কতজন? 4 জন। এটা একক যদি দিই তাহলে আমরা জন বলবো। তাই লিখবো আয়েশার 4 জন বন্ধু আপেল খেলো। তাহলে অ্যান্সার লিখবো আয়েশার 4 জন বন্ধু আপেল খেলো, আপেল খেলো। এটি হচ্ছে আমাদের উত্তর।
এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 27-এ আমরা ম্যাথ নং 2 করব।